lakshmipur সদর উপজেলার ছয় নং ভাঙ্গাখাঁ ইউনিয়নের দুই নং ওয়ার্ড হতে টিউবওয়েল প্রতীক নিয়ে নির্বাচন করছেন বিশিষ্ট সমাজসেবক, গরীব ও মেহনতি মানুষের বন্ধু মোহাম্মদ আনোয়ার হোসেন বাবুল।
আমি মরহুম আবুল বাশার চেয়ারম্যানের ভাগিনা। আমার আব্বার নাম হলো হুমায়ুন কবির, ডাক নাম লাটু। আমার নাম আনোয়ার হোসেন বাবুল, আমার প্রতীক হলো টিউবওয়েল। আমি এবারে প্রথম দাঁড়িয়েছি। আমার জনগণের প্রতি আবেদন রইল যে আগামী আঠাশ তারিখ নির্বাচনে আমাকে বিপুল ভোটে জয়লাভ করে নির্বাচিত করবে, এটা আমার প্রত্যাশা জনগণের কাছে। এবং আমি নির্বাচিত হইলে আমার দুই নং ওয়ার্ডে বেশ অনেক কাজ আছে, অবকাঠামোগত উন্নয়ন মানে এখানে হয়নি, যদিও প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘ দশ বা পনেরো বছরের মতো ক্ষমতায়, কিন্তু অনেক উন্নয়ন হয়েছে। কিন্তু আমাদের ইউনিয়নের চেয়ারম্যানও বিএনপির ছিলেন এবং মেম্বারও বিএনপির ছিলেন। তার সুবাদে হোক আর যেমনি হোক দেখা গেছে আমাদের দুই নম্বর ওয়ার্ডটা একেবারে অবহেলিত রয়ে গেছে। আমার মূল টার্গেট হলো আপনার এই অবকাঠামোগত উন্নয়নগুলা করা। আপনার সরকারি অনেক ভাতা আছে, সরকার অনেক ভাতা দেয়, বয়স্ক ভাতা, মাতৃকালীন ভাতা, তারপর দেয় বিধবা ভাতা, এই বত্রিশ রকমের ভাতা দেয় সরকার। আমি বিনামূল্যে, বিনা মানে কোনো পয়সা জনগণের কাছ থেকে নেব না, একটি পয়সাও নেব না, এই ওয়াদা করে আমি দেখা গেছে যখন আমাকে জনগণ ডাক দিবে আমি ইনশাল্লাহ জনগণের ধারে পৌঁছবো এবং জনগণের বিনামূল্যে আমি সেবা দেব, এ আশা ব্যক্ত রেখে আমি আগামী আঠাশ তারিখে জনগণের প্রতি, দুই নং ওয়ার্ডের জনগণের প্রতি আশা রাখি আমাকে বিপুল ভোটে নির্বাচিত করবে।